ঢাকা পোস্তগোলা থেকে পাঁচ ঘন্টা বাইক চালিয়ে এসে আমাদের অ্যাভিয়ারি থেকে কি কি পাখি নিলেন ভাইয়ারা এবং আমাদের পাখি সম্পর্কে কি বললেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Aviary Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের অ্যাভিয়ারি থেকে ঢাকা পোস্তগোলা থেকে কিছু ভাই ব্রাদার আসবে। তাদের রিকোয়ারমেন্ট ছিল এক জোড়া সানচিক কনিউরের। তো আলহামদুলিল্লাহ এখন ভাইয়ারা আমাদের অ্যাভিয়ারির খুব কাছে আছে, আমরা ভাইয়াদের রিসিভ করতে যাচ্ছি। তো দেখি চলুন ভিউয়ার্স, ভাইয়ারা এসে আমাদের অ্যাভিয়ারির পাখির কোয়ালিটি পছন্দ হয় কিনা এবং ভাইয়ারা আমাদের কাছ থেকে পাখি পারচেস করে কিনা।
ভিউয়ার্স, আপনারা যারা আমাদের অ্যাভিয়ারিতে এসেছেন তারা জানেন যে আমাদের অ্যাভিয়ারিটা এমনভাবে করা যাতে গ্রামীণ পরিবেশের ওরা ফিলটা পাইতে পারে। তো আমাদের অ্যাভিয়ারিটা একটু গ্রাম্য সাইডে করা, তো এই জন্যে অনেকের আসতে অসুবিধা হয়। তো ভাইয়ারা অনেক কষ্টে খুঁজে আমাদের অ্যাভিয়ারিতে চলে এসেছে সেই ঢাকা থেকে। তো এখন আমরা ভাইয়াদের নিয়ে একটু রেস্ট করব, ভাইয়ারা সকালে নাস্তা করে দেন আমরা আমাদের অ্যাভিয়ারিতে ঢুকবো। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে ভাইয়াদের আমাদের অ্যাভিয়ারিতে নিয়ে এসেছি। ভাইয়ারা আমাদের অ্যাভিয়ারির পাখিগুলো দেখতেছে। তো যেমনটা বলছিলাম, ভাইয়াদের রিকোয়ারমেন্ট এক জোড়া সানচিক কনিউরের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত কোয়ালিটিফুল সানচিক কনিউর অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাছে এই মুহূর্তে টোটাল ছয় পেয়ার আছে, ভাইয়ারা নেয়ার পরে পাঁচ পেয়ার থাকবে। তো ভাইয়ারা এখান থেকে এক পেয়ার সিলেক্ট করলো। এখন দেখি ভাইয়া আমাদের সম্পর্কে কি বলে।
আজকে আমাদের ভাইয়ারা ঢাকা থেকে আসছে একজোড়া সানচিক কনিউর নেওয়ার জন্য। তো আমরা ভাইয়াদের কাছ থেকে একটু বিস্তারিত শুনবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার কোথা থেকে আসছেন? ফার্স্ট ঢাকা থেকে।
ঢাকা থেকে।
আর রওনা দিচ্ছেন কয়টার সময় ভাইয়া?
সকালে সাড়ে আটটা রওনা দিচ্ছিলাম, বাইকে আসছিলাম।
বাইকে আসছেন না? আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমার এখানে তো এসে যে সানচিক আপনারা দেখে নিলেন, তো আপনি যে পাখিটা নিছেন এটা ডিএনএ কার্ড কি বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ কার্ড।
এমনি পাখির পায়ের নখ চোখ বডি ফিটনেস ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে, আমরা চেক করে নিলাম।
আচ্ছা আচ্ছা। আমাদের অ্যাভিয়ারিতে এসে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনার এখানে অনেক পাখি আছে আর তান্ত্রিকও অনেকগুলো আছে, তো এদিক থেকে এটা
তো আপনি কি বাইরে সবাইকে রেকমেন্ড করবেন আমাদের এখানে?
অবশ্যই সবাই আসবেন, দেখবেন, নিজেদের মতো করে দেখে নিয়ে যেতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন তো ভাইয়া কতটা স্যাটিসফাইড। আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এসেও পাখি কালেক্ট করতে পারবেন, অথবা আমরা বাসের মাধ্যমেও পাখি ডেলিভারি করে থাকি। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।